নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আর আমি আজকের আপনাদের দেখাবো এরকম একটা রেসিপি। দেখুন, কাঁচা টমেটো দিয়ে শুটকি মাছ দিয়ে আমুদি শুটকি দিয়ে এরকম একটা রেসিপি, ইউনিক রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন বন্ধুরা, আমি কীভাবে বানাচ্ছি এরকম রেসিপিটা আপনারা দেখুন আর আমার পাশে থাকুন আর পুরো ভিডিওটা দেখতে থাকুন। আমি এখানে নিয়েছি টমেটো। দেখুন, আমি এখানে চারশো গ্রাম টমেটো নিয়েছি, কাঁচা টমেটো, একদম কাঁচা টমেটো লাগবে এটা রান্না করতে গেলে। তো কাঁচা টমেটোগুলো কেটে নেব। বন্ধুরা, টমেটোটা কেটে নিলাম। দেখুন, টমেটোটা এইভাবে টুকরো টুকরো করে কেটে নিয়েছি। দেখুন, একদম টুকরো টুকরো করে নিয়েছি, এইভাবে এইভাবে টুকরো টুকরো করে কেটে নিলাম। বন্ধুরা, টমেটো দিয়ে, কাঁচা টমেটো দিয়ে শুটকি মাছ রান্না করবো আজকে। তার জন্য আমি নিয়েছি এখানে শুটকি মাছ, আমুদে শুটকি নিয়েছি। দেখুন বন্ধুরা, এইরকম একদম ফ্রেশ শুটকি মাছ নিয়েছি। তো আমি এই শুটকি মাছগুলো প্রথমে ভালো করে গরম জলে ভাপিয়ে জলটা ফেলে দেবো, কেন এগুলো মেডিসিন দিয়ে তো শুকনো করা হয়। তো এটা ভালো করে আমি গরম জলে ভাপিয়ে নেব, মানে সিদ্ধ করে একটু ফেলে দেবো জলটা। বন্ধুরা, কড়া বসিয়ে দিয়েছি আর আমি দিয়ে দেবো এখন একটু জল দিয়ে দেবো। কড়া অলরেডি গরম হয়ে গেছে, একটু জল দিয়ে দিলাম। জলটা গরম হলেই আমি মাছগুলো দিয়ে দেবো। জলটা ফুটে গেছে। আর বন্ধুরা, আমি এখন দিয়ে দেব আমাদের শুটকিগুলো দিয়ে দেবো, দিয়ে জলে ভালো করে সিদ্ধ করে নেব। এইভাবে দিয়ে দেবো। এর মধ্যে অনেক নোংরা থাকে, তো সেগুলো পরিষ্কার হয়ে যাবে। বেশি করে জল দিয়ে আপনারা সিদ্ধ করে নেবেন। আর বন্ধুরা, কাঁচা টমেটো দিয়ে খেতে খুবই দারুণ লাগে, খুবই ফাটাফাটি একদম লাগে। এইভাবে আপনারা বানিয়ে দেখতে পারেন বন্ধুরা, আমি যেভাবে বানাচ্ছি। আর শীতের সময় তো শুটকি মাছটা সবথেকে বেশি ভালো লাগে। তো এটা এখন আমি সিদ্ধ করে নেবো মাছটা। দেখুন বন্ধুরা, ফুটে গেছে। আর বেশি ফোটালে কিন্তু একদম নরম হয়ে যাবে। তো আমি এখন এটা নামিয়ে নেব। এখন নামিয়ে নেব। বন্ধুরা, কড়াতে পরিমাণ মতন তেল দেব, একটু বেশি করে দিলাম, দিয়ে দিলাম।
বন্ধুরা অল্প একটু আমি লবণ দিয়ে দেবো, অল্প দিলাম। ভাজার সময় একটু লবণ দিলে কী হয়, তাহলে আলুর মধ্যে লবণটা বেশ ভালোভাবে যাবে। আর দেখুন বন্ধুরা লাল লাল হয়ে গেছে, আমি এখন তুলে নেব। এটা একদম রেডি হয়ে গেছে আলু ভাজাটা। আমি এখন আলু ভাজাটা এইভাবে তুলে নিলাম। বন্ধুরা এখন আমি এই তেলের মধ্যে দিয়ে দেবো মাছটা, ভেজে নেবো ভালো করে। দেখুন মাছটা আমি এখন ভালো করে ভেজে নেব। দেখুন বন্ধুরা একদম ভেজে নিলাম আমি এইভাবে লাল লাল করে। আর আমি এখন তেল দিয়ে ছেঁকে ছেঁকে তুলে নেব। তেলটা একটু বেশি দেওয়া হয়ে গেছে, তো এইভাবে আমি তুলে নেব। একদম হয়ে গেছে দেখুন, এইভাবে আমি তুলে নিলাম। তেল দিয়ে ছেঁকে ছেঁকে তেলটা, এই তেলে আমিও রান্না করে নেব। এই তেলে একদম রান্নাটাও হয়ে যাবে। বন্ধুরা একটু তেল লাগবে, একটু তেল বেশি লাগে এই রান্নাতে, না তো ভালো লাগবে না। তো তেল দিয়ে দিলাম। তেল দেওয়ার পরে আমি দিয়ে দেবো কালো জিরে, একটু কালো জিরে দিয়ে দিলাম। কালো জিরেটা একটু দু চার সেকেন্ড হওয়ার টাইম দেবো। দেওয়ার পরে আমি দিয়ে দেবো বন্ধুরা এখানে পেঁয়াজ, একটা বড় পেঁয়াজ কেটে রেখেছিলাম, বড় পেঁয়াজটা দিয়ে দিলাম। এর সাথে কাঁচা লঙ্কাগুলোও দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম। দিয়ে এটা ভালো করে ব্রাউন ব্রাউন করে ভেজে নেব। বন্ধুরা পেঁয়াজটা দেখুন ভাজা ভাজা হয়েছে। আর আমি দিয়ে দেবো এখানে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। এখানে আদা রসুনের পেস্ট বানিয়ে রেখেছিলাম, এক চামচ করে দিয়ে দিলাম, দুটো মিলে এক চামচের একটু বেশি। বন্ধুরা অলরেডি ভাজা ভাজা হয়ে গেছে দেখুন। আর আমি এখন দিয়ে দেব কেটে রাখা টমেটোগুলো, দিয়ে ভাজতে থাকবো এইটার মধ্যে। আগে কিন্তু বন্ধুরা মশলাটা সবসময় কষিয়ে নেবেন আগে, তারপরে টমেটোটা দেবেন। কেন টমেটোটা দেওয়ার পরে টমেটো থেকে জল ছাড়তে থাকে, তখন তাহলে মশলাটা কিন্তু আপনারা ভাজতে পারবেন না। এইভাবে মশলা আগে মশলা কষাবেন, তারপরে টমেটো দেবেন। তো চলুন বন্ধুরা টমেটো ভালো ভেজে ভেজে নেবো আমি এখন টমেটোটা। বন্ধুরা দেখুন টমেটো অলরেডি হয়ে এসছে। আর আমি দিয়ে দেবো এখন অল্প করে লবণ দিয়ে দেব, লবণ দিয়ে দিলাম। আর দেব আমি এখানে হলুদ, হলুদ দিলাম পরিমাণ মতন। আর বন্ধুরা একটু রেড চিলি পাউডার দেবো, একটু রেড চিলি পাউডার দিলাম। এটা কাশ্মীরি মির্চি গুঁড়ো, এটা কোনো ঝাল হওয়ার প্রয়োজন নেই। আর দেব ধনিয়া পাউডার, ধনিয়া পাউডার দিলাম। আর দেব এখানে একটু জিরে পাউডার দিয়ে আমি একটু নাড়িয়ে নেব। এটা অলরেডি হয়ে গেছে, টমেটোটা সিদ্ধ হয়ে গেছে দেখুন। আর আমি এখন দিয়ে দেব ভেজে রাখা আলুগুলো দিয়ে দেবো বন্ধুরা, আলুগুলো দিয়ে দিলাম। দিয়ে একসাথে ভালো করে আরও একটু হতে দিতে হবে এটা। আর এটা একদম মাখা মাখা থাকবে বন্ধুরা, বেশি ঝোল না, বেশি গ্রেভি না, এটা একদম মাখা মাখা, তাহলে খেতে ফাটাফাটি লাগবে। এরকম যত স্টিম আঁচ দিয়ে এটা রান্না করার চেষ্টা করবেন, একবার হয়ে যাওয়ার পরে স্টিম আঁচ দেবেন, স্টিম আঁচে এটা রান্না করার চেষ্টা করবেন। চাপা দেওয়ার কোনো প্রয়োজন নেই, অলরেডি এটা দিয়ে যে জলটা ছাড়বে সেই জল দিয়েই রান্নাটা হবে টমেটোটা। বন্ধুরা দেখুন একদম সিদ্ধ হয়ে গেছে টমেটোটা, একদম সিদ্ধ হয়ে গেছে, আর আলু টালু সব একদম হয়ে গেছে। তো আমি এখন দিয়ে দেব এই মাছগুলো, ভেজে রাখা আমুদি শুটকিগুলো এখন দিয়ে দেবো এইভাবে। দেখুন বন্ধুরা, আপনারা এইভাবে বানাতে পারেন, দেখবেন ফাটাফাটি লাগে খেতে। দিয়ে আমি এখন এটা ভালো করে মিক্স করব, টমেটোর সাথে মাছটা ভালো করে মিক্স করে নেব। এইভাবে একদম মাখা মাখা করতে হবে বন্ধু, এর মধ্যে জল দেওয়া যাবে না, এই রান্নাটা একটু জল ইউজ করা যাবে না, তাহলে কিন্তু ভালো লাগবে না, একদম ঘেঁটে যাবে আর ভালো লাগবে না খেতে। তো এইভাবে মাছটা দিয়ে জাস্ট নামিয়ে নেওয়া, এইভাবে রেডি হয়ে গেল shutki mach diye kacha tomato. এখন আমি দিয়ে দেবো ওপর দিয়ে ধনে পাতা দিয়ে দেবো বন্ধুরা। এইভাবে আপনারা বাড়িতে ট্রাই করতে পারেন, দেখবেন খুবই ভালো লাগে এটা খেতে। আর বন্ধুরা কেমন হলো রেসিপিটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন, আর নতুন বন্ধু হলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর একটু নাড়িয়ে আমি নামিয়ে নেব।
রেডি হয়ে গেছে একদম। আমি এইভাবে গরম গরম ভাতের সাথে বন্ধুরা আপনারা খেয়ে দেখবেন, দারুণ লাগে এই রেসিপিটা। কাঁচা টমেটো টক টক লাগে একটু, কিন্তু খেতে খুবই ভালো। তো বন্ধুরা আজকের মতন বিদায় নেই, পরের রেসিপি নিয়ে আবার আপনার সাথে শেয়ার করব। আপনারা অপেক্ষায় থাকুন নতুন কিছু রেসিপির জন্য। আজকের মতন বিদায় নেই, টাটা, বাই বাই।